আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে। বিশেষ একটা আলোচিত খবর, আপনারা ভুলে গেছেন সেই লোকটার কথা জানেন? দীর্ঘ বারো তেরো বৎসর পর তিনি আবার জনগণের মাঝে দেখা দিয়েছে। তিনি কে জানেন? আলোচিত সেই ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম। আপনারা দেখেছেন উনি দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালাত, খাদ্যদ্রব্য জিনিস বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন বাস ট্রাকে, বিভিন্ন জায়গায় তিনি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করতেন। নাম তার ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম। দুই হাজার বারো সালে বিগত সরকারের রোষানলে পিষিত হয়ে তিনি তার এই পদটা ছাড়িয়ে তাকে দেওয়া হয় সচিবালয়ে সচিবের সেক্রেটারি হিসাবে। অনেক একটা দুঃখজনক, তাই না? উনি একজন ম্যাজিস্ট্রেট মানুষ। দোষ কি জানেন ওনার? ওনার দোষ হলো উনি সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে, অন্যায়ের প্রতিবাদ করে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একমাত্র নাম হলো সারোয়ার আলম। আপনারা জানেন বিগত দিনে যতগুলো তিনি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছেন, অনেক দুর্নীতি, ব্যবসায়িক দুর্নীতি, খাদ্যদ্রব্য নিয়ে যারা দুর্নীতি ভেজাল দিয়েছে তাদের জম ছিল এই সারোয়ার আলম। দীর্ঘদিন উনি মানুষের মাঝে আসতে পারেনি শুধু সরকারের কারণে। তিনি এই গণ অভ্যুত্থানের বিগত সরকার পতনের পর দেশ ছেড়ে যাওয়ার পরে ওনাকে আবার পুনরায় সিলেট জেলার ডিসি হিসাবে নিয়োগ দিয়েছে। ডিসি হিসাবে নিয়োগ, জেলা প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছে সিলেটে। সিলেটের মানুষ অনেক ভাগ্যবান যে সারোয়ার আলমের মতো একজন ডিসি পাইছেন আপনারা, যার শরীরে দুর্নীতির কোনো স্পর্শ লাগেনি, তার নাম হলো সারোয়ার আলম। আর একজন আছে যার নাম না নিলে লয়, জব্বার মণ্ডল, যিনি বর্তমানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করতেছেন। আপনারা চিনেন, বিভিন্ন দোকানে, বিভিন্ন পেজের দোকান, তেলের দোকান, বিভিন্ন দোকানে তিনি পরিচালনা, তার কার্যক্রম পরিচালনা করছেন। উনিও একজন সৎ লোক। তিনাকে আবার এই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে সিলেট জেলার প্রশাসক ডিসি হিসেবে নিয়োগ দিয়েছেন এবং নিয়োগ পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি যাবতীয় কাজ সেরে তিনি ওই যে পাথর খেকো, তাদের বিরুদ্ধে অ্যাকশানে গেছে, সঙ্গে সঙ্গে ওখানে গেছে, ওই এলাকাতে গেছে, ভোলাগঞ্জে, সাদা পাথরের এলাকা ভোলাগঞ্জ, অনেক সৌন্দর্যটা জায়গা এবং পর্যটন এলাকা। ওখানে যেয়ে ওই নিজে যেয়ে নিজে পরিচালনা দেখাশোনা করে তিনি নির্দেশ দিয়েছে এখান থেকে যেন একটি ট্রাকও যেন লোড না হয়। যদি একটি ট্রাক এখান থেকে যায় তাহলে ঝালাপালা করে ফেলবে যে নিয়ে যাবে তাকে, এবং গাড়ি পর্যন্ত জব্দ করতে বাধ্য। তিনি পরিষ্কার একদম বক্তব্য দিয়েছেন। তিনি অনেক একজন সাহসী একজন লোক, দুর্নীতি তাকে স্পর্শ করতে পারেনি। এইরকম মানুষ যদি আমাদের দেশে, এইরকম সরকারি আমলা যদি আমাদের দেশে হতো না, আমাদের দেশটা সোনার দেশ হতো। কারণ আমাদের দেশে তো অনেক কোনো কিছুর অভাব নাই। সুফলা সোনার বাংলাদেশ, যার মাটির ঘ্রাণ অন্তরে অন্তরে। তো এই সারোয়ার আলমকে নিয়ে বেশি কিছু বলার নাই, তবে এতটুকুই বলবো যে দৃষ্টিকে উনি গেছেন, এই দৃষ্টিটা উনি সৌন্দর্য দৃষ্টি, পর্যটন এলাকা। আপনাদের এলাকার জনগণের সহযোগিতা তিনি চেয়েছেন এবং যারা প্রশাসন কর্মকর্তা আছেন তাদের সহযোগিতা চেয়েছে, সাধারণ মানুষের সহযোগিতা চেয়েছে এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছে যেন সে ভালোভাবে কাজ করতে পারে। তো আজকে আর বেশি লম্বা করবো না ভিডিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
The next day.